নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি আজকে দুপুরের খাবারটা বাড়তে চলে এসেছি আপনাদের সামনে। তো আমি আজকে যা রান্না করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আজকে আমি কি রান্না করেছি। আমি প্রথমে সাদা ভাত নিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কেমন পুজো কাটলো বলো? পুজোর মধ্যে কোথাও কোথাও বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও বৃষ্টি হয়নি। বৃষ্টির মধ্যে কেমন ঠাকুর দেখলে, কেমন মজা করলে কমেন্টে জানিও কেমন বন্ধুরা। আমি কিন্তু কোথাও যাইনি, এই কাজ আর বাড়ি, শুধু অঞ্জলি দিয়েছিলাম, বরবটি আলু দিয়ে ভাজা করেছি আর মোচার ঘন্ট করেছি আজকে সুন্দর করে, বেশ কম তেল মশলা দিয়ে করেছি, নিয়ে নিলাম। আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি, সেটা খানিকটা নিয়ে নিলাম। আর ছোট ছোট চারাপোনা মাছ পটল দিয়ে, ঝিঙে দিয়ে, ডাঁটা দিয়ে ঝোল করেছি। ছোট ছোট চারাপোনা মাছ, কচি ডাঁটা দিয়ে, পটল দিয়ে, তারপরে ঝিঙে দিয়ে, এই যে সুন্দর করে পাতলা করে ঝোল করেছি আদা জিরে বেটে। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার দুপুরের মেনুগুলো আর দুপুরের খাবারটা? সঙ্গে সাদা ভাত নিয়েছি। এই যে ভিডিওটা ভালো লাগলে বরবটি আলু ভাজা, মোচার ঘন্ট, মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, আর চারাপোনা মাছ সবজি দিয়ে ঝোল করেছি। তো রাখছি বন্ধুরা, ভিডিওটা কেমন হলো, আমার মেনুগুলো কেমন হয়েছে অবশ্য করে কমেন্ট করে জানাবে কেমন বন্ধুরা। রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালী পুজো আসছে, জগদ্ধাত্রী আসছে, মা আমাদের মা জগৎজননী জগদ্ধাত্রী। তো খুব হইচই হবে, মজা হবে, আনন্দ হবে। সবাই ঠাকুর দেখতে যেও, সুস্থ থেকো, ভালো থেকো। ততক্ষণে আজকে রাখছি, টাটা।